Happy new year.
Happy New Year, Mama.
New year, Amy.
Thank you, Mama.
তুমি হ্যাপি নিউ ইয়ার বলো।
Happy New Year.
ইলি বাবালে। ওঠো ওঠো ওঠো।
Thank you.
Good girl, তুমি আমাকে হ্যাপি নিউ ইয়ার বলো।
Happy New Year.
Thank you. চোখটা কিন্তু।
Happy new year.
Happy New Year, Mama.
বলে আমার গুপু বেবিটা, তোমার ঘুম হয়েছে ভালো?
হ্যাঁ।
সত্যি? তুমি কি খেয়েছো?
ডিম।
ডিম খেয়েছো সত্যি? ও, আর এদিকে দেখো আজকে ওয়েদারটা কেমন, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই দেখো, দেখেছো? তুমি এখানে বসো।
কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর এটা হলো এবছরের প্রথম ব্লগ, মানে 1 জানুয়ারি দিনের ব্লগ হচ্ছে এটা। তো সকালবেলায় আমিকে এই যে রেডি করিয়ে দিয়েছি, ও এখন নিচে যাবে বাপির কাছে গিয়ে বসবে। আর আজকে দিনটা প্রচণ্ড ঠান্ডা ছিল, তো এখন ওকে আমি একটু নিচে নিয়ে যাচ্ছি। আর দেখো তো ব্লগটা শেয়ার করতে করতে কতই না দেরি হয়ে গেল। আজকে হচ্ছে 16 তারিখ জানুয়ারি মাসের। তো যাই হোক, তাতে কি।
ঠিক আছে।
কোথায় দিয়ে আসবো তোমাকে?
উপরে নানুদের কাছে।
উপরে নানুদের কাছে? উপরে নয়, নিচে বলো।
নিচে আমাকে নানুদের কাছে নিয়ে যাও।
সব কিছু উল্টো উল্টো। চলো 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 চলো
Auntie,
চল নাও।
what happened?
কি সেজে।
যেহেতু বাড়ি গিয়ে ব্লগগুলো করে রেখেছিলাম, তাই জন্য এগুলো ছেড়ে তো আর নতুন করে আর দিতে পারছিলাম না। তো এবার ভাবছি যে এগুলো শেষ হলে রিসেন্ট যে ভিডিওগুলো করব সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাঝখানে তো বললাম যে বাবু ওর শরীরটা খারাপ হয়েছিল, মানে বাবুর অপারেশন হয়েছিল, তো এখন বাবু ভালোই আছে। তো বাবু বলতে আমি আমার শ্বশুরমশাইয়ের কথাই বলছি আর কি। তো উনি এখন ভালোই আছেন আর আমাদের এখানেই আছেন। আর আম্মু বাপিও এসেছেন ডক্টর দেখাতে। তো এই আর কি। আর এর মধ্যে অনেক কটা দিনই চলে গেছে।
হলুদ বাটা, জিরে, ধনে আর মহুরি বাটা দিলাম, লবণ দিলাম, হলো পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ মশলা দিয়ে ভেজেছি।
হ্যাঁ, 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 হ্যাঁ। আর এই পেঁয়াজ দিয়ে কষিয়েছো?
দেখো আদা বাটা দিয়ে দিলাম।
আর এই যে আমাদের বাড়িতে আজকে হচ্ছে হাঁসের মাংস, কোনোদিনও হয়নি, প্রথমবার ফার্স্ট টাইম হচ্ছে। তো পুচকুর পাপা খুব আবদার করেছিল যে হাঁসের মাংস খাওয়ার জন্য, তাই ভাই আনিয়ে নিয়েছে। আর এই যে আম্মু পুরো মাংসটাই রান্না করছে একদম বাটা মশলায়, লঙ্কা বাটা থেকে শুরু করে জিরে বাটা, তারপরে হলুদ বাটা সব কিছু দিয়েছে আর কি, দিয়ে একদম কষিয়ে রান্না করছে। আর যা দারুণ সেন্ট আসছে না কি বলবো। তো বছরের প্রথম দিন আমাদের আজকে চালের রুটি আর তার সঙ্গে হবে হাঁসের মাংস। তো পুচকুর পাপা তো খুবই খুশি, দেখো না ও একটু এসে খুন্তিটা নেড়ে দিচ্ছে এরকম। কিন্তু আমি না আজকে খুব একটা খুশি ছিলাম না। তার কারণটা হচ্ছে মানে প্রথমে যখন রাত্রিবেলায় 12টা বাজলো তখন না মানে সবাইকে হ্যাপি নিউ ইয়ার উইশ করতে গিয়েই অ্যামিও উঠে পড়েছিল, অ্যামিও ঘুমিয়েছিল না জানো তো। তারপরে নিশারা যেতে যেতে মোটামুটি 11টা বেজে গেছিলো। তো তারপরে আমরা খেয়ে দিয়ে শুতে শুতে মোটামুটি 11:30, ভাবলাম যে 12টা উইশটা করে তবেই আর কি শোবো সবাই, এরকম ভাবছিলাম। কিন্তু কি হলো, কিন্তু এদিকে না আরেক কাণ্ড হয়ে গেছিলো। মানে আমি মানে ঘুমোইনি, ঘুমোতে যাচ্ছিলো আর তখনই 12টা বেজেছে আর সবাই মিলে হ্যাপি নিউ ইয়ার বলে উঠেছি, ও উঠে পড়েছে আর ভাইও চলে এসেছে ভাইয়ের ঘর থেকে। আর এই করে না অন্ধকারের মধ্যে আমার হাতে আমি চোখে লেগে যায় আর আমি সে কি কান্না। আমি সবে একটু সবাইকে উইশ করার জন্য ফোনটা হাতে নিয়েছি আর কি, আর এই অবস্থা। তো তখন আর কাউকে উইশ করা হলো না, মনটাও খারাপ হয়ে গেল, কারণ আমি খুব কান্নাকাটি করছিল আর আমিও খুব ভয় পেয়ে গেছিলাম যে চোখটায় লেগে গেল বলে। তো সারা রাত একটু চিন্তায় ছিলাম যে চোখটায় লাগলো কি না এই ভেবে।
কি খাচ্ছ আমি? হ্যাঁ, কেমন লাগছে? ওরে বাবা,
কিন্তু যাই হোক সকালবেলা উঠে দেখলাম না সেরকম কিছুই হয়নি। তো তখনকার মতো একটুখানি হয়তো লেগেছিলো, তাই ও ওভাবে কাঁদছিল। তো যাই হোক এখন ঠিক আছে। আর ও দেখো না এখন হাঁসের মাংসর একটা লেগ পিস টাইপ দেওয়া হয়েছে, সেটা খাচ্ছে ও কেমন করে ছিঁড়ে ছিঁড়ে। খুব মজা পাচ্ছিলাম আমরা দেখে। আর প্রচণ্ড ঠান্ডা আজকের দিনটা, আর সবাই পিকনিক করছে এদিক ওদিক। তাই ভাই বলছে আমরা কি করব, আমরা তো পিকনিক করলাম না। তাই হঠাৎ করে প্ল্যান করলো ওর কিছু কাস্টমার নিয়ে রাত্রিবেলায় প্ল্যান করবে। আর পুচকুর পাপা এদিকে ভাত দিয়ে খাচ্ছে আর আম্মু এই দেখো রুটি বানাচ্ছে। আর আজকে যেন সব কিছু লেট হয়ে গেছে আমাদের, এখন 2:30 মতো বাজছে, কিন্তু আমাদের দুপুরকার খাওয়া হয়নি। তো আম্মু এরকম রুটি বানাচ্ছে আর এদিকে ভাই আর পুচকু চালের রুটি দিয়ে খাচ্ছে, আর পুচকুর পাপা চালের রুটি খায় না, তো ওই জন্য ও ভাত দিয়ে খাচ্ছে। তো ও বলছে খুবই ভালো হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। তো যাই হোক এইভাবেই কাটছিল দিনটা। তো রাত্রিবেলায় ওদের আবার একটা পিকনিক আছে নিচে, আমরা যাব না, তো ওরা সবাই মিলে নিচে করবে আর কি, পুচকুরা যাবে। তো এই আর ওদিকে আম্মু রুটি বানাচ্ছে আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আম্মু বললো এখানে বসেই খেয়ে নাও, আর আমি খাচ্ছিলাম আর একটু গল্প করছিলাম আম্মুর সঙ্গে। আর চালের রুটি খেতে যা দারুণ লাগে কি বলবো। আর আমি খুব একটা ভালো পারি না তো, মানে পারি না, করিনি কোনো দিনও, তো ওই জন্য বাড়িতেই আর কি আম্মু তারপরে মা ওরা বানায় তখন খাই। তো এই হচ্ছে ব্যাপার। তো আম্মু এত সুন্দর করে বানায় না, আর এত সফট হয় কি বলবো।
তো আজকে সব কিছুই লেটে লেটে চলছিল। মোটামুটি 3:30-এর সময় লাঞ্চ করলাম, তারপরে 9টার সময় ঘুম থেকে উঠেছি। তো এইভাবে আস্তে আস্তে চলছিল দিনটা। তো কালকেই আমরা চলে আসবো, আমরা মানে 2nd জানি আমরা চলে এসেছি এখানে। তো আর ভাবছি যে সবাই কত পিকনিক করতে যাচ্ছে, এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, আর আমরা কোথাও যাই না। আমরা সেভাবে সত্যি কথা বলতে 1 জানুয়ারি কোথাও যাই না, বাড়িতেই পিকনিক করি। তো এবার আর সেই পিকনিকটা হলো না। প্রত্যেক বছরই একটা না একটা পিকনিক হয়, বাট এবার কোনো কারণবশত আর কি হয়নি, সবাই এক জায়গায় হতে পারেনি সেই বলে হয়নি। আর পুচকুই দেখো এখানে ফারুকের সঙ্গে ব্যাডমিন্টন খেলছে, ও সারাদিন এই নিয়েই ব্যস্ত। তো যাই হোক, আর ওদিকে সব রাত্রিবেলায় হঠাৎ করে পিকনিক তো এদের, তাই জন্য চিকেন আর লুচি খাবে সবাই, তো তারই প্রিপারেশন চলছে। তো আমিও নিচে এসে একটুখানি বসলাম। বিয়ের আগে আমিও এরকম করে খেলতাম এখানে সামনেটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তারপরে ফারুককে বলেছিলাম একটু ফুচকা নিয়ে আসতে, তো এই যে ফারুক ফুচকা নিয়ে এসেছে। মানে এই 5 দিন ছিলাম, তো 5 দিনের মধ্যে মানে কবে খাবো খাবো করে সময়ই হয়ে ওঠেনি ফুচকাটা খাওয়ার। আর আমাদের ওখানকার ফুচকাটা জাস্ট দারুণ লাগে। তো আমি খুব একটা ভালোবাসি না খেতে ফুচকা, তবুও খুব ইচ্ছে হলো তাই জন্য। তো এই যে এখানে আমরা থালা নিয়ে বাটি নিয়ে এসব নিয়ে দাঁড়িয়ে আছি, আর আম্মু সবাই লাইনে দাঁড়িয়ে আছি, আর পুচকুর পাপা এরকম সার্ভ করছে। তো আমরা এরকম মজা করে করেই খাই, বেশ ভালোই লাগে। আর আমি দেখো একটা পুরো থালা নিয়ে নিয়েছি। আর তারপরে এখন আম্মু আমি সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নিচে যাচ্ছি দেখতে যে ওদের কত দূর কী হলো না হলো, সেটাই আর কি। আমি তো একবার বিকেলবেলায় গিয়ে ঘুরে এসেছি, তারপরে একটুখানি আমার ওই লাগেজ গোছানো ছিল, জামা কাপড়গুলো সব, তো সেগুলোই গোছাচ্ছিলাম। গুছিয়ে তারপর এখন আস্তে আস্তে যাচ্ছি। তো টাকদাদু বলছে যে তুমি আসলে না, ভিডিও করলে না, আমার তো রান্না হয়েই গেছে। তো টাকদাদুকে বলছিলাম যে আমি তো জামা কাপড় গোছাচ্ছিলাম, আপনি কখন কখন রান্না করে ফেলেছেন আমি তো বুঝতেই পারিনি। তো দেখে এত টেম্পটিং লাগছিল না, দারুণ লাগছিল দেখতে, আর স্মেলটাও দারুণ বেরিয়েছিল। তো যাই হোক, এখনও পর্যন্ত সবাই এসে পৌঁছয়নি, কিন্তু টাকদাদুর রান্না হয়ে গেছে। তো চিকেন রান্না হয়ে গেছে, আর ওদিকে হবে লুচি। লুচিটার জন্য ময়ান দিয়ে রেখে দিয়েছে, তো লোকজন আসবে তখন গরম গরম ভেজে দেবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ম্যামিকে বলছে ম্যামি মাংস খাবে? বলছে না আমি খাবো না, এরকমটাই বলছিল আর কি। ও আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর এত ঠান্ডা পড়ছে, তারপরে ও খালি এই যে হেডফোনটা ওটাই নিয়ে থাকবে, আর কিচ্ছু নেবে না, এই হচ্ছে কথা। আর এই যে এখানে লুচির ময়ান দিয়ে রেখে দিয়েছে, পুচকুর পাপা আবার তুলে দেখাচ্ছে এটা কাগজটা সরিয়ে। তো আমাদের বাড়িতে রান্না বান্না হলে, মানে অল্প সংখ্যক মানুষের রান্না বান্না হলে টাকদাদুই করে, আর দারুণ রান্না করে টাকদাদু। আর এখন পুচকুকে পাঠালাম নিচে যে কি হচ্ছে দেখে গিয়ে, মানে অনেক লোক চলে এসেছে, তাই জন্য আমি আর যাইনি। আর এদিকে উপরেও না একটা বৌদি এসেছিলো, তো ওর সঙ্গেই গল্প করছিলাম আর কি, সুমিতদার স্ত্রী। তো অনেকক্ষণ গল্প করতে করতে হঠাৎ মনে পড়েছে যে এই যা, ওদের কি হলো না হলো দেখে আয় পুচকু, তাই বলে। তো ওরা আবার বলছে তুমি এখন এসছো, আমাদের তো হয়েই গেল। তো মানে এক ব্যাচ খাওয়া হয়ে গেছে, আর এক ব্যাচ খাচ্ছে আর কি, এইরকম। তো এই যে পুচকু আবার গিয়ে পারেনি ভিডিও করতে, ওর পাপাকে ধরিয়ে দিয়েছে ফোনটা, বলছে পাপা একটু ভিডিও করে দাও তো, তাই বলে। তো এই যে সবাই খেতে বসেছে আর কি। তো হঠাৎ করে হলে ওদের পিকনিকটা হয়ে গেল। বাবু বলছে, মানে আমার ভাই বলছে যে সবাই এদিক ওদিক যাচ্ছে, পিকনিক করছে, এটা করছে সেটা করছে, আমরা কিছুই করতে পারলাম না। তো তারপরে হঠাৎ করে এই যে বাপি সবাই আছে এখানে বসেছে খেতে। তো যাই হোক, বেশ ভালোই হলো, বছরের প্রথম দিন পিকনিক হয়ে গেল। আর এদিকে
পুচকু না ওদের সঙ্গে বসে পড়েছে খেতে। ও নিচে যাওয়ার কথা ছিল খেতে, যাওয়া তো গেল না, বললো না আমি আন্টিদের সঙ্গে বসে খেয়ে নেবো, তাই বললো। তো ও এখানে খেতে বসে গেছে। আর এদিকে অ্যামির কাণ্ড দেখো, এ ঘর ও ঘর ছোটাফুটা করে
কেক লিখেছে
তোমার কেক কে লিখেছে?
বেড়াচ্ছে, কোথায় থেকে কী সব যে বের করছে তার ঠিক ঠিকানা নেই।
বুনু।
আর সারাদিন খালি এরকম করে বেড়ায় ও বাড়িতে, এই ঘর যায় সেই ঘর যায়, খুঁজে পায় না, মাঝে মধ্যে তো খুঁজেই পায় না ও কোথায় গিয়ে বসে আছে, এরকমটা হয়ে যায়। তারপরে ওই কোনো কোণা থেকে হয়তো বেরিয়ে এলো, এরকমটা করে জানো।
তুই সেটা পড়বি না? না। মজা এনেছে সেটা পড়বি না? দেখ,
গিফট মোজা এনেছে।
দাদাও পড়েছে, আমিও পড়েছি, মাম্মা পড়েছে, সবাই পড়িয়েছে।
তুই কেন পড়বি না বল, সবাই পড়েছে। টাটা দাদা, দাদা টাটা দাদা, দাঁড়াও একটা ছবি তুলে দিই। হ্যাঁ বলো।
তুমি এদিকে তোলো, তোমার স্ক্রিনের বাইরে চলে যাবো।
<laughs> না না, তুমি
তো ওরা এখন চলে যাচ্ছে। তো যাওয়ার আগে সবাই মিলে ভাবলাম একটা ছবি তুলে দিই, তো সেটাই বলছিলাম আর কি, যে চলো তোমরা দাঁড়াও একটা ছবি তুলে দিই একসঙ্গে।
পুরো ফ্যামিলি টাক দাদু। হ্যাঁ, পুরো ফ্যামিলি টাক দাদু।
আরে এই ছোটদেরও টাক দাদু, ছোটরও টাক দাদু, বড়রও টাক দাদু, সবার টাক দাদু।
এই শিলা প্রথমে
বাইটা।
হ্যাঁ ধরেছি।
তো আজকে দিনটা মোটামুটি এরকমটাই কাটলো। তো পুচকুকে বা টাক দাদু জিজ্ঞাসা করছে তুমি গেলে না কেন, তো এই আর কি। তো ঠিক আছে চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা।